এই ইন্ডিয়ান হেজিমনি সম্পর্কে যদি আমরা অবগত না হই, তাহলে এ দেশকে আমরা কখনো সঠিক পথ নির্দেশ দিশা আমরা দিতে পারবো না। আজকে পুরো হিন্দুত্ববাদীরা এদেশের রন্দ্রে রন্দ্রে ঢুকে গেছে। শেখ মুজিবের মতো এক লক্ষ শেখ মুজিব থাকলেও এদেশকে ইন্ডিয়ার করাল থেকে, ইন্ডিয়ার করাল গ্রাস থেকে মুক্ত করার কোনো অবকাশই ছিল না। তৎকালীন ইন্ডিয়ার সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন জওহরলাল নেহরু থেকে শুরু করে, তাদের একটাই সাবজেক্ট ছিল, সেটা হলো ইস্ট বেঙ্গলকে কিভাবে গ্রাস করা যায়। সেই আরএসএস প্রতিষ্ঠাই হয়েছিল পুরা ভারতকে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য, অখণ্ড ভারত কায়েম করার জন্য। এটিকে আমরা জানি? জানি না। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দিলেন Urdu and Urdu shall be the state language of Pakistan. ভুল কিছু বলেননি তিনি, কিন্তু প্রদেশের জন্য বলেননি, তিনি বলেছেন রাষ্ট্রীয় ভাষা। সেটাকেই এই হিন্দুত্ববাদীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই হিন্দুত্ববাদী প্রফেসররা এটাকে রং চং লাগিয়ে তারা সেই ভাষা আন্দোলন করে। কেউ আমাকে আবার রাজাকার বলবেন, আমি জানি। ব্রিটিশরা এই দেশে আসলো, ব্রিটিশরা আসেনি, ব্রিটিশদেরকে হিন্দুত্ববাদীরা একত্রিত করে মুসলমানদের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে তারা নেমে পড়ে। প্রিয় সুধী মণ্ডলী, আমরা সেই অত্যাচার নিপীড়ন হয়তো দেখিনি, কিন্তু আমরা যদি বই পড়ি, আমরা যদি ইতিহাস পড়ি, তাহলে আমরা সেগুলো জানতে পারবো। কিন্তু দুঃখজনক, আমাদের যাতে সেই ইতিহাস পড়তে না হয়, 1947 সাল থেকেই 14ই আগস্ট থেকেই শুরু হয়েছে সেই ষড়যন্ত্র। তারা আমাদের অতীত ইতিহাসকে, গৌরবোজ্জ্বল ইতিহাসকে, ইতিহাস থেকে আমাদেরকে অনেক দূরে রেখে দিয়েছিল ইন্ডিয়ান সেই হেজিমনি। এই ইন্ডিয়ান হেজিমনি সম্পর্কে যদি আমরা অবগত না হই, তাহলে এ দেশকে আমরা কখনো সঠিক পথ নির্দেশ দিশা আমরা দিতে পারবো না। আজকে যদি জিজ্ঞেস করি, 1947 সালে 14ই আগস্ট যদি এই দেশটি আলাদা একটি রাষ্ট্র হিসেবে স্বাধীন না হতো, বিভাজিত না হতো, তাহলে কি এটা বাংলাদেশ হতো? একটা কোশ্চেন। শেখ মুজিবের মতো এক লক্ষ শেখ মুজিব থাকলেও এদেশকে ইন্ডিয়ার করাল থেকে, ইন্ডিয়ার করাল গ্রাস থেকে মুক্ত করার কোনো অবকাশই ছিল না। যদি থাকতো, কাশ্মীর, যেটার শুধু পাকিস্তানি, শুধু এটার প্রতিবেশী দেশ নয়, এর পাশে চায়নাও আছে, তাদের সব কিছু থাকা সত্ত্বেও আজ পর্যন্ত তারা স্বাধীন হতে পারেনি এবং তাদের মুসলিম পার্সেন্টেজ তৎকালীন ইস্ট বেঙ্গলের থেকে বহু গুণে বেশি ছিল। তাদের অস্ত্র ছিল, তাদের তরুণ সমাজ ছিল, তারা ত্যাগ তিতিক্ষা করার মতো সে যোদ্ধা মুজাহিদ ছিল। তারা যুদ্ধই করে যাচ্ছে আজকে 80 বছর ধরে, কিন্তু স্বাধীনতার স্বাদ তারা এখন পর্যন্ত উপলব্ধি করতে পারেনি। আজকে বড় বড় কথা বলে, আজকে পুরো হিন্দুত্ববাদীরা এদেশের রন্দ্রে রন্দ্রে ঢুকে গেছে। তারা আমাদেরকে সবক দেয়, যেটা দেয় সেটি আমরা বুঝে ফেলি, সেটি আমরা গ্রহণ করি, সেটাকে আমাদের পজিটিভ বলে মনে করি। বন্ধু বেশে তারা যা করার করছে এটা আমাদের মনে রাখতে হবে। তারা আমাদের প্রকৃত বন্ধু নয়, তারা আমাদের এই দেশটাকে গ্রাস করতে চাচ্ছে। একটা ঘটনা বলি, 1947 সালের 14ই আগস্ট যখন পাকিস্তানের পতাকা উড়ল, ঠিক 3 দিন পরে 18ই আগস্ট রাতে সন্ধ্যার সময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাসায় একটা গোপন মিটিং হয়। সেই সময়ের গোপন আর তেমন গোপন ছিল না, তখন তো আর এত কড়াকড়ি কিছু ছিল না, কে কে স্পাই কে গোয়েন্দা এগুলো দেখার মতো কেউ ছিল না। সেখানে তৎকালীন ইন্ডিয়ার সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন জওহরলাল নেহরু থেকে শুরু করে, তাদের একটাই সাবজেক্ট ছিল, সেটা হলো ইস্ট বেঙ্গলকে কিভাবে গ্রাস করা যায়। সেখানে সেই বয়োবৃদ্ধ হিন্দুত্ববাদীরা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তো আপনারা জানেন আরএসএস এর প্রতিষ্ঠাতা এবং ভাবগুরু হলো বিজেপির আধ্যাত্মিক নেতা। এগুলো আমরা জানি কি জানি না। সেই আরএসএস প্রতিষ্ঠাই হয়েছিল পুরা ভারতকে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য, অখণ্ড ভারত কায়েম করার জন্য। এটিকে আমরা জানি? জানি না। তখন ভারতের স্বপ্ন নিয়ে তখন তারা কথা বলছিল যে ইস্ট বেঙ্গল যদি টিকে থাকে তাহলে আমাদের সেভেন সিস্টারের জন্য ভবিষ্যতে এটা আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ইস্ট বেঙ্গলকে আমরা কিভাবে, এই ইস্ট বেঙ্গল যদি টিকে থাকে তাহলে তাদের ভবিষ্যৎ হলো অখণ্ড ভারত কায়েম করতে পারবে না। তাহলে কি করা উচিত? তারা তখন পরামর্শ করে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, প্রথম ছিল অনতি বিলম্বে, যেহেতু ইস্ট বেঙ্গলের কোনো সৈন্যবাহিনী নাই, ইস্ট বেঙ্গলের কোনো পুলিশ বাহিনী নাই, ইস্ট বেঙ্গলের প্রতিরক্ষা জন্য কোনো এলিমেন্ট নাই, যত দ্রুত পারা যায় এটাকে দখল করো।
মনে রাখবেন, আমি কিন্তু তথ্য, সঠিক তথ্য ছাড়া কোনো কথা বলি না। এক, যদি আমরা এটা কোনো কারণে ব্যর্থ হই, কেবলমাত্র দেশ বিভাগ হলো, সৈন্য কাশ্মীর রক্ষা করতে হবে, যদি এটা করতে ব্যর্থ হই, দ্বিতীয়ত আমাদের চলমান যেগুলো থাকবে এই দেশকে বিখণ্ড করার জন্য, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা ব্যবহার করব। তখন একমাত্র বিশ্ববিদ্যালয় ছিল সলিমুল্লাহর প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের টিচার বেশি, হিন্দু টিচার বেশি, হিন্দু ছাত্রছাত্রী বেশি, কেননা তখন জমিদারি প্রথার কারণে মুসলমানরা কোনো শিক্ষার আলো দেখতে পায়নি। সকল দেখেন এখনো ডিস্ট্রিক্টে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, সিলেটে বলেন, বরিশালে বলেন, ঢাকায় বলেন, সব ডিস্ট্রিক্টে তখন হিন্দু জমিদারদের প্রতিষ্ঠিত কলেজ, স্কুল কলেজ ছিল, সেখানে মুসলমানদের প্রবেশ অধিকার ছিল না। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে কেমনে যদি ওই যোগ্যতাই অর্জন না করে? তো কি করো, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করো, এখানে যাতে আমাদের ধর্মীয় প্রভাবটা ব্যাপকভাবে থাকে ইন ডিসগাইজ অফ সেকুলারিজম। তখন বলশেভিক রেভলিউশনের পরের সময়গুলো, তখন খুব পশ্চিমবঙ্গে এই সেকুলারিজম বলেন, সমাজতন্ত্র বলেন, খুব শক্তিশালী ছিল। এটা দিয়ে শিক্ষার মাধ্যমে এদেরকে প্রভাবিত করো। তৃতীয় হলো বাংলা ভাষা ব্যবহার করো। বাংলা ভাষা এটা আমাদের ভাষা, এটা সাহিত্য, কবিতা যত কিছু আছে সব হিন্দুত্ববাদের বিষয়ই সবচেয়ে বেশি আছে। আপনারা মনে করতে পারেন রবীন্দ্রনাথ ঠাকুর তখন খুবই শক্তিশালী একজন লেখক কবি হিসেবে বিশ্বের বুকে প্রভাব করছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ মজুমদার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এছাড়াও শত শত লেখক এবং কবিরা ছিলেন। তাদের সাহিত্যই আমরা পড়তাম। আমিও পড়েছি ছোটবেলা, শরৎচন্দ্রের সব বই পড়ে ফেলেছি। রবীন্দ্রনাথের প্রায় ছোট গল্প তো আমি একদম পড়ে এক মাথা থেকে পড়ে আরেক মাথা আমি শেষ করে ফেলেছি কয়েকদিনের মধ্যে। আপনারাও পড়েছেন। সেই প্রভাব এবং এই ভাষা দিয়ে, যেহেতু এটা আমাদের ডমিনেটেড ভাষা, এটা ব্যবহার করো, তারা আমাদের দিকে তারা ধাবিত হবে। চতুর্থত হলো আমাদের হিন্দু সংস্কৃতিকে ছড়িয়ে দাও এই দেশে। আমি আর বাকিগুলো বললাম না। এই সেই পরিকল্পনা দেশ দখল করতে পারেনি, কারণ এটা শোনার পর পাকিস্তান থেকে সাথে সাথে ব্রিগেডিয়ার জেনারেল আইয়ুব খানকে দিয়ে, ব্রিগেডিয়ার জেনারেল আইয়ুব খান খুব পাকিস্তান আর্মির কিংবা ব্রিটিশ আর্মির অত্যন্ত যোগ্য এবং মেধাবী প্রফেশনাল ব্রিগেডিয়ার ছিলেন। তাকে দিয়ে একটা ব্রিগেড প্লাস, অথবা যেটা আপনারা বুঝবেন না, ব্রিগেড প্লাস হলো প্রায় 5-6টা ব্যাটালিয়ন নিয়ে পাকিস্তান থেকে তৎকালীন ইস্ট বেঙ্গলে পাঠানো হয় ঢাকায়, যাতে এই দেশটাকে ইন্ডিয়া দখল করতে না পারে। এই ইতিহাসকে আমরা জানি? জানি জানি না, কেউ জানায়নি আমাদেরকে। তো রক্ষা পেল যে ইন্ডিয়া দখল করতে পারলো না, কিন্তু বাকি যে তিনটা, সে তিনটা কার্যকরী এখনো রয়েছে। পাকিস্তানিরা কি করলো? মাথা মোটা ভাষা যখন বলেছে বাংলা ভাষা, ভাষা তো আল্লাহর দেওয়া, এটা তো আর হিন্দুত্ব আর মুসলমানিত্ব কিছু নাই। আপনি যদি হিন্দুদের লেখাজোখা বেশি হয়, আপনি মুসলমানদের লেখা দিয়ে সেইটা সমৃদ্ধ করেন। আল্লামা ইকবালকে বাংলায় নিয়ে আসেন, আপনার বাংলা ভাষায় নিয়ে আসেন, আল্লামা ইকবালের সাহিত্যকে, কবিতাকে আরো এইভাবে আপনি বিভিন্নভাবে প্রচেষ্টা করেন যাতে এই বাংলা ভাষার মধ্যেই দিয়েই আমরা ভালো কিছু শিখতে পারি। সেটা না করে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দিলেন Urdu and Urdu shall be the state language of Pakistan. ভুল কিছু বলেননি তিনি, কিন্তু প্রদেশের জন্য বলেননি, তিনি বলেছেন রাষ্ট্রীয় ভাষা। সেটাকেই এই হিন্দুত্ববাদীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই হিন্দুত্ববাদী প্রফেসররা এটাকে রং চং লাগিয়ে তারা সেই ভাষা আন্দোলন করে। কেউ আমাকে আবার রাজাকার বলবেন আমি জানি, কিন্তু আমি যা বলছি সত্য বলছি, আমি ঘটনা বর্ণনা করছি আপনাদেরকে। এই যে শুরু হলো তাদের দাপট, তাদের যে আক্রমণ হিন্দুত্ববাদীদের, সেটা এখনো আমরা বহন করে যাচ্ছি একটা ভুলের কারণে। বুদ্ধি করে যদি কাজগুলো করতেন, বাংলা ভাষার পাশাপাশি উর্দু ভাষাটা আস্তে আস্তে শিখাতেন, আমরা বাংলা ভাষায়ও থাকতাম, উর্দু ভাষাও শিখতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। আজকে অনেক কিছু বলে ফেললাম। আজকে এই ঘটনাগুলো যদি আপনারা না জানেন, আজকে যদি এটা বিশ্বাস না করেন, আল্লামা ইকবালের সেই দর্শন, তিনি শুধু কবি ছিলেন না, তার সম্বন্ধে আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছুই বলে গেছেন। আমি শুধু বলবো আপনারা সঠিক ইতিহাসটাকে শিখুন, জানুন, দেখবেন, আপনাদের সন্তানদেরকে শিখান। এটাই সময়, 5 অগস্টের পরে এটাই সময় যে আমরা আল্লামা ইকবালকে যদি ধারণ করতে পারি। তিনি তো কোনো দেশের কবি নন, তিনি বিশ্বকবি, তিনি বিশ্ব একজন বুদ্ধিজীবী, তিনি একজন বিশ্ব দার্শনিক। তাকে আমরা অবহেলা করা মানে কি অপরাধ তার? আপনি তার নামে একটা হল আছে, সেটার নাম চেঞ্জ করে কি দিলেন আমি জানি না, কি কোন কোন হল? হ্যাঁ, জহুরুল হক হল। তো জহুরুল হক হলের জন্য আরেকটা হল তৈরি করে তার নামে জহুরুল হক হল নাম দিলে তো অসুবিধা ছিল না। সূর্য সেন হল, চিন্তা করুন। হ্যাঁ, যাই হোক, এই যে এদেরকে কোনো অপরাধ ছিল? আমাদের সেই পূর্বপুরুষ সূর্য সন্তানদেরকে পর্যন্ত আমরা ভুলে যাই এবং ওটা বললে এমনভাবে ইন্ডিয়ান সবক আমরা গ্রহণ করেছি। আমাদের বামপন্থী বুদ্ধিজীবীরা হলো এই দেশের সবচেয়ে পিছনে ফেলার জন্য অন্যতম কারণ। মনে রাখবেন, বামপন্থী রাজনীতি এবং বামপন্থী বুদ্ধিজীবী এরাই হলো এই দেশের প্রধান শত্রু। মনে রাখবেন, এই দেশের অস্তিত্বের বিরুদ্ধে তারা শত্রুতা করে এবং তারা সেই ইন ডিসগাইজ অফ সেকুলারিজম, তারা ওই হিন্দুত্ববাদকে তারা পছন্দ করে। কেন করে? হিন্দুত্ববাদের মধ্যে আপনি নাচতে গাইতে লিভ টুগেদার করতে কোনো অসুবিধা নাই। পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় জিনিস সেই ধর্মে আছে, সুতরাং সেটা নিষেধ নাই, সেটা আনন্দ। আপনি মদ খাওয়া নিষেধ নাই, অনাচার করা নিষেধ নাই, অশ্লীলতা করতে নিষেধ নাই, সব কিছু আছে, সেইটাই ভালো। শয়তানি শক্তিগুলো একত্রিত হয়ে আজকে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে আবার টানা হেঁচড়া করছে। পরিশেষে আপনাদেরকে সতর্ক করতে চাই, সতর্ক করতে চাই আপনাদেরকে, তারা কিন্তু বসে নেই। 5ই আগস্টের পরে আবার এই 36 জুলাইয়ের চেতনাকে ধ্বংস করার জন্য কিছু কিছু রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছে। ভুলে যাবেন না, তারা 36 জুলাইয়ের চেতনাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়। আবার হিন্দুত্ববাদের পালায় পড়ে হিন্দুত্ববাদকে এবং হিন্দুস্তানকে তারা শক্তি কিংবা ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি হিসাবে বেছে নিতে চায়। আবার সেই 5ই আগস্ট আসা খুব কঠিন যদি সেটা হয়ে যায়। সুতরাং জনগণকে ক্ষমতায় যাওয়ার উসিলা না মনে করে, ক্ষমতায় যাওয়ার উৎস মনে না করে তারা 10 সফদরজাং রোডকে তারা বেছে নিয়েছে ক্ষমতার উৎস হিসেবে। সুতরাং সাধু সাবধান। আপনাদেরকে আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যদি এই জাতি সুসংগঠিত না হই, সচেতন না হই, তাহলে অবশ্যই আমাদেরকে অনেকবার আবার আমাদের যারা আগত দিনগুলোতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর অনেক অনেক সুযোগ আমরা করে দেব। মহান আল্লাহ আমাদেরকে সঠিক তথ্য, সঠিক কথা, সঠিক ইতিহাস, এদেশের প্রতি সত্যিকারের ভালোবাসা কোনটি সেটি বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।